পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। মহান আল্লাহ কর্তৃক সৃষ্ট এই মহাবিশ্বে অনেক রাজা ছিলেন যারা মহান আল্লাহর ব্যবস্থা পরিবর্তন করার চেষ্টা করেছিলেন এবং মহান আল্লাহর সত্তাকে ত্যাগ করে নিজেই ঈশ্বর হয়েছিলেন এবং নিজেকে মিথ্যাভাবে ঈশ্বর বলে দাবি করেছিলেন। যেসব রাজারা মিথ্যাভাবে ঈশ্বর বলে দাবি করেছিলেন তাদের মধ্যে একজন রাজা ছিলেন যাকে মহান আল্লাহ সমগ্র পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। তা সত্ত্বেও এই রাজা কেবল মিথ্যাভাবে ঈশ্বর বলে দাবি করেননি, বরং তিনি এতটাই বিদ্রোহী ও অবাধ্য হয়ে পড়েছিলেন যে তিনি মহান আল্লাহর সত্তাকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করতে শুরু করেছিলেন। আজকের ভিডিওতে আমরা আপনাকে বলবো যে সেই হতভাগ্য রাজা নমরুদ কে ছিলেন, যিনি মহান আল্লাহকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করেছিলেন। তখন আল্লাহ তাআলা কোন ঘৃণ্য প্রাণীর মাধ্যমে তার সাথে যুদ্ধ করেছিলেন এবং এই হতভাগ্য রাজাকে ধ্বংস করেছিলেন, যার ফলে তিনি সমগ্র বিশ্বের জন্য একটি শিক্ষণীয় বিষয় হয়ে দাঁড়িয়েছিলেন। পবিত্র কুরআনের এই শিক্ষণীয় ও ঈমান প্রেরণাদায়ক ঘটনাটি শোনার জন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই পৃথিবীর ইতিহাসে চারজন রাজা ছিলেন যাদেরকে আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীর শাসনভার দান করেছিলেন। তাদের মধ্যে দুজন ছিলেন মুসলিম, দুজন কাফের। মুসলিম রাজাদের একজনের নাম হজরত জুলকারনাইন আলাইহিসসালাম এবং অন্যজন ছিলেন হজরত সুলাইমান আলাইহিসসালাম, যাকে আল্লাহ তাআলা নবুয়তের পদে নিযুক্ত করেছিলেন। কাফের রাজাদের একজনের নাম নমরুদ এবং অন্যজনের নাম বখতে নাসার। মিথ্যাভাবে রাজত্ব দাবি করা রাজা ছিলেন নমরুদ। তিনি ছিলেন ব্যাবিলন শহরের শাসক। এই রাজার নাম ছিল নমরুদ বিন কেনান বিন আউস বিন শাম বিন নোহ। রিওয়ায়েতে বর্ণিত আছে যে আল্লাহ তাআলা নমরুদকে সমগ্র পৃথিবীর শাসনভার দান করেছিলেন এবং এই রাজা চারশো বছর ধরে সমগ্র পৃথিবী শাসন করেছিলেন। তিনি ছিলেন একজন অত্যাচারী ও নিষ্ঠুর রাজা এবং তার সময়ে মূর্তি পূজাও প্রচলিত ছিল। মানুষ সর্বশক্তিমান আল্লাহর একত্ববাদের পরিবর্তে মূর্তি পূজা করত, আর তারা নমরুদকে তাদের উপাস্য মনে করত এবং তার উপাসনা করত। এই নমরুদের যুগে মূর্তি পূজা এতটাই প্রচলিত ছিল যে সমস্ত নমরুদ অনেক মূর্তিকে তাদের উপাস্য হিসেবে তৈরি করেছিল, যাদের তারা পূজা করত। এর সাথে সাথে নমরুদ নিজেকেও উপাস্য বলে অভিহিত করেছিলেন এবং মানুষকে তার উপাসনা করার নির্দেশ দিয়েছিলেন। এই জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে প্রেরণ করেছিলেন। কুফর, শিরক এবং মূর্তি পূজার এই যুগে হযরত ইব্রাহিম আলাইহিসসালামই ছিলেন একমাত্র ব্যক্তি যিনি সর্বশক্তিমান আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করতেন এবং মূর্তির পরিবর্তে সর্বশক্তিমান আল্লাহর উপাসনা করতেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন এই জাতিকে আল্লাহর পরিবর্তে মূর্তি পূজা করতে দেখলেন, তখন তিনি জাতিকে হেদায়েতের ডাক দিলেন এবং মূর্তি পূজার পরিবর্তে আল্লাহর উপাসনা করার নির্দেশ দিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার কওমকে বলেছিলেন যে আল্লাহ এক এবং আমাদের তার উপাসনা করা উচিত। কিন্তু নমরুদের লোকেরা তাদের কুফর ও শিরক বন্ধ করেননি এবং একইভাবে মূর্তি পূজাও করতে থাকে। একদিন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই কওমের সামনে এই কওমের মিথ্যা দেবতাদের মিথ্যা প্রমাণ করার সিদ্ধান্ত নেন এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই স্থানে যান যেখানে তাদের সমস্ত মূর্তি পড়েছিল, যাদের এই লোকেরা পূজা করত। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন এই কওমের মূর্তি ঘরে পৌঁছান, তখন তাদের সমস্ত বড় মূর্তি সেখানে পড়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সমস্ত মূর্তি ভেঙে ফেলেন এবং তিনি তাদের বড় মূর্তিকে সমস্ত মূর্তি ভাঙার জন্য দোষারোপ করেন। এরপর যখন সমস্ত নমরুদ তাদের মূর্তি ঘরে ফিরে আসে, তখন তারা তাদের মূর্তি ভাঙা দেখতে পায়। নমরুদের লোকেরা খুব ভালো করেই জানত যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আমাদের মধ্যে একমাত্র ব্যক্তি যিনি মূর্তির বিরুদ্ধে কথা বলতেন এবং মূর্তির পরিবর্তে সর্বশক্তিমান আল্লাহর উপাসনা করার নির্দেশ দিতেন। তাই যখন নমরুদ তার দেবতাদের ভাঙা দেখতে পেল, তখন সে বুঝতে পারল যে এটি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাজ। তাই সকল নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রতিশোধ নেওয়ার জন্য হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে হত্যার পরিকল্পনা করল। তাই সকল নমরুদই নমরুদের দরবারে উপস্থিত হয়ে সম্পূর্ণ ঘটনাটি নমরুদকে জানালো এবং নমরুদকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে শাস্তি দিতে বলল। এভাবে নমরুদ এই কথা শুনে ক্রোধে ক্ষিপ্ত হয়ে এক স্থানে আগুন জ্বালানোর নির্দেশ দিল। নমরুদ আদেশ দিল যে একটি প্রশস্ত মাঠে আগুন জ্বালানো হোক এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে তাতে নিক্ষেপ করা হোক। তাই নমরুদের আদেশ অনুসারে এটি করা হলো। দূর থেকে প্রচুর কাঠ সংগ্রহ করে একটি প্রশস্ত মাঠে আগুন জ্বালানো হলো। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে শাস্তি দেওয়ার জন্য যে আগুন জ্বালানো হয়েছিল তা এত বেশি ছিল যে তার শিখা আকাশ ছুঁয়ে যাচ্ছিল। নমরুদের নির্দেশ অনুযায়ী যখন এক বিশাল মাঠে আগুন জ্বালানো হয়, তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করা হয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর আগুনে প্রবেশের সাথে সাথেই মহান আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দেন, হে আগুন, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ওপর শীতল ও শান্তপূর্ণ হও। সুতরাং মহান আল্লাহর নির্দেশ অনুযায়ী আগুন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ওপর শীতল ও শান্তপূর্ণ হয়ে ওঠে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, যতক্ষণ আমি আগুনে ছিলাম ততক্ষণ আমি মহান আল্লাহর বিশেষ অনুগ্রহ ও রহমতের মধ্যে ছিলাম এবং মহান আল্লাহ তাআলা আমাকে আগুনের ভেতরে যে শান্তি দান করেছিলেন তা আগে কখনো এমন ছিল না। কিছুদিন পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জীবন্ত আগুন থেকে বেরিয়ে আসেন। এই দৃশ্য দেখে সকল নমরুদ বিস্মিত হন, কিন্তু তা সত্ত্বেও নমরুদ সর্বশক্তিমান আল্লাহর একত্ববাদে বিশ্বাস করেননি এবং মূর্তি পূজা করতে থাকেন। কিন্তু তা সত্ত্বেও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রতিশ্রুতি থেকে পিছপা হননি এবং তার সম্প্রদায়কে সত্যের দিকে আহ্বান করতে থাকেন।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বারবার নমরুদকে ব্যাখ্যা করেছিলেন এবং তাকে তার কুফর ও শিরক ত্যাগ করে সর্বশক্তিমান আল্লাহর একত্ববাদে বিশ্বাস করতে বলেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে এই কথা শুনে নমরুদ সর্বশক্তিমান আল্লাহর একত্ববাদ অস্বীকার করতে শুরু করলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে বিতর্ক শুরু করেছিলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সামনে নমরুদ দেবত্ব দাবি করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে বিতর্ক করার সময় নমরুদ জিজ্ঞাসা করেছিলেন, তোমার রব কে? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিয়েছিলেন, আমার রব তিনি যিনি জীবন ও মৃত্যু দান করেন। এই কথা শুনে নমরুদ হেসে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, আমিও এটা করতে পারি। তাই নমরুদ অহংকার করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই ব্যক্তিকে ডেকে পাঠালেন। নমরুদ তাদের একজনকে হত্যা করে, অন্যজনকে মুক্ত করে দেন। আর এভাবেই নমরুদ অহংকার করে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, দেখো, আমি একজনকে জীবন দিয়েছি এবং অন্যজনকে মৃত্যু দিয়েছি। এভাবেই নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সামনে নিজেকে ঈশ্বর বলতে শুরু করে আর এই তার দেবত্বের পক্ষে মিথ্যা যুক্তি উপস্থাপন করতে শুরু করে। এরপর নমরুদ আবার হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করে, আমি সত্য ঈশ্বর, আমাকে বলো তোমার ঈশ্বর কে? এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার বুদ্ধিমত্তা অনুসারে নমরুদকে উত্তর দেন, আমার প্রতিপালক হলেন তিনি যিনি সূর্যকে পূর্ব থেকে উদিত করেন এবং পশ্চিম দিকে অস্ত যান। যদি তুমি সত্য ঈশ্বর হও তাহলে আমাকে পশ্চিম দিক থেকে সূর্য উদিত করে দেখাও। তখন নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে এই কথা শোনার পর তার গায়ের রং ফ্যাকাশে হয়ে গেল এবং সে বাকরুদ্ধ হয়ে গেল। আর এভাবেই নমরুদ বাকরুদ্ধ হয়ে গেল এবং তার সমগ্র জাতির কাছে অপমানিত হয়ে গেল। আর তারপরেও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বহুবার সর্বশক্তিমান আল্লাহর একত্বের দিকে নমরুদকে আহ্বান করেছিলেন, কিন্তু নমরুদ তার বিদ্রোহ থামায়নি, বরং অবিশ্বাস ও শিরকে ডুবে থাকে। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বারবার সত্যের ডাকে নমরুদ বিরক্ত হয়ে পড়েন। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বলেন, যদি তোমার ঈশ্বর সত্য হন তাহলে তাকে তার সেনাবাহিনী পাঠাতে এবং আমার সাথে যুদ্ধ করতে বলুন। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সামনে এই বাজে কথা বলার সাথে সাথেই হযরত জিব্রাইল আলাইহিসসালাম দরবারে হাজির হন এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বলেন যে মহান আল্লাহর সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত। হযরত জিব্রাইল আলাইহিসসালামের কাছ থেকে এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদকে বলেন যে মহান আল্লাহর সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে এই কথা শুনে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বলেন যে আমার যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য আমাকে তিন দিন সময় দেওয়া উচিত। তারপর নমরুদকে তিন দিনের অবকাশ দেওয়া হয়। যেহেতু নমরুদের শাসন সমগ্র বিশ্ব জুড়ে ছিল, এই তিন দিনে নমরুদ সমগ্র বিশ্বের সেরা যোদ্ধাদের একত্রিত করে যুদ্ধের জন্য অনেক অস্ত্র প্রস্তুত করেন। এভাবে যখন নমরুদ তিন দিনের মধ্যে তার সমস্ত প্রস্তুতি সম্পন্ন করলেন, এরপর নমরুদ অহংকার করে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে চ্যালেঞ্জ করে বললেন যে আমাদের সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত, আপনার প্রভুকে তার সেনাবাহিনী পাঠাতে এবং আমাদের সাথে যুদ্ধ করতে বলুন।
নমরুদের কাছ থেকে এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা করলেন এবং সর্বশক্তিমান আল্লাহ মশার একটি বাহিনী পাঠালেন। মশার সংখ্যা এত বেশি ছিল যে তারা আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে। সর্বশক্তিমান আল্লাহ এই মশাগুলিকে নমরুদের সেনাবাহিনীর ওপর চাপিয়ে দিলেন। সর্বশক্তিমান আল্লাহর আদেশে এই মশারা নমরুদের সেনাবাহিনীর মাংস খেয়ে ফেলল এবং তাদের রক্ত চুষে ফেলল। সেই সময় সমস্ত নমরুদের সেনাবাহিনীর কেবল হাড়ি অবশিষ্ট ছিল। নমরুদ এই বেদনাদায়ক দৃশ্য দেখে তার প্রাসাদে দৌড়ে পালিয়ে গেল এবং তার স্ত্রীর ঘরে লুকিয়ে রইল। ইতিমধ্যে মহান আল্লাহর নির্দেশে একটি খোড়া মশা নমরুদের ঘরে প্রবেশ করে। এই মশাটি দেখে তিনি তার স্ত্রীকে বললেন, এটি সেই প্রাণী যা আমাদের সেনাবাহিনীকে ধ্বংস করেছে। সুতরাং এই কথোপকথনের সময় সর্বশক্তিমান আল্লাহর নির্দেশে সেই খোড়া মশা নমরুদের নাকে প্রবেশ করে এবং সেই খোড়া মশা নমরুদের মস্তিষ্ক চাটতে শুরু করে। যখন সেই মশা নমরুদের মস্তিষ্ক চাটত, তখন নমরুদের এত ব্যথা হতো যে সে দেয়ালে তার মাথা মারতে শুরু করত। এইভাবে সর্বশক্তিমান আল্লাহর নির্দেশে সেই খোড়া মশা বেশ কয়েকদিন ধরে নমরুদের মস্তিষ্কে ছিল। সেই সময় নমরুদ তার প্রাসাদের ভেতরে একটি আদেশ জারি করেছিলেন যে যে কেউ তার প্রাসাদে প্রবেশ করবে সে প্রথমে তার জুতা দিয়ে নমরুদের মাথায় আঘাত করবে। এরপরে নমরুদ কিছু সময়ের জন্য আরাম বোধ করত, কিন্তু কিছু সময় পর সে আবার ব্যথা অনুভব করতে শুরু করত। এইভাবে আল্লাহ সর্বশক্তিমান নমরুদকে ছোট এবং বড় মশা দিয়ে শাস্তি দিলেন। নমরুদ লাঠি দিয়ে তার মাথায় আঘাত করতে থাকে যতক্ষণ না সর্বশক্তিমান আল্লাহ তাকে যন্ত্রণাদায়ক মৃত্যু দেন। তিনি তার মাথা দেয়ালের সাথে আঘাত করতে করতে মারা যান। এই সেই নমরুদ যিনি ছিলেন সমগ্র বিশ্ব শাসনকারী রাজা, এবং সেই নমরুদ যিনি অহংকার করে আল্লাহকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ জানাচ্ছিলেন, সেই নমরুদকে আল্লাহ তাআলা একটি নীচ ও খোঁড়া মশার হাতে হত্যা করেছিলেন এবং সমগ্র বিশ্বের জন্য একটি নিদর্শন করে তুলেছিলেন। প্রকৃতপক্ষে সর্বশক্তিমান আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মন্তব্যটি জানাবেন, সবার সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।